Hello everyone, welcome to my channel. এখন আমরা যে ওয়েবসাইটটাতে আছি, এই ওয়েবসাইটটার নাম হচ্ছে ভার্সা নেটওয়ার্কস এবং আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইন থেকে যে রিমোট জবসগুলো আছে সেগুলা এক্সপ্লোর করা যায় এবং সেগুলোতে কিভাবে অ্যাপ্লাই করতে হয় এবং সেগুলোর জন্য কি কি ক্যাপাবিলিটিস থাকতে হবে যেন আপনি বছরে অন্তত 80 থেকে 1 কোটি, 80 লক্ষ থেকে 1 কোটি টাকা ইনকাম করার মতো জব করতে পারেন, সেই ব্যাপারে ইনশাআল্লাহ আলোচনা করব। সো প্রথমত এই ওয়েবসাইটটা দেখি। এই ওয়েবসাইটটাতে তারা বিভিন্ন ধরনের জবের রিসোর্স দিয়ে থাকে যে কোন কোন কোম্পানিগুলো এখন অনলাইনে তাদের এমপ্লয় নিচ্ছে, মাসিক ভিত্তিতে নেয়, বাৎসরিক স্যালারি ভিত্তিতে নেয় বা ফ্রিল্যান্স প্রজেক্ট ভিত্তিতে নেয়, বিভিন্ন ভিত্তিতে তারা তাদের ওয়ার্কার নিয়ে থাকে। তো এটার মাধ্যমে দেখতে পারো। প্রথমত আপনি এই ওয়েবসাইটটাতে ঢুকবেন, versanetworks.com। দেন হইতেছে একটু ব্রাউজ করে নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে দেখতে পারবেন যে ক্যারিয়ার্স। এখানে আসার পরে ফুটারে আসার পরে এখানে দেখতে পারবেন যে ক্যারিয়ার্স নিয়ে তারা লিখছে, তা ক্যারিয়ার লিডারশিপ ইনভেস্টার অ্যাওয়ার্ড, এই যে ক্যারিয়ার্স অ্যাবাউট আছে গেলে ক্যারিয়ার্সে যখন আপনি টিপ দিবেন তখন দেখবেন যে want to change the future of working, আপনি বিভিন্ন অনলাইনে কাজের ব্যাপারে অনেক ইনফরমেশনগুলো এখানে তারা নিয়ে আসবে, যে কোন কোন সেক্টরে কাজ আছে বা কোন কোন সেক্টরে কাজ করা যাবে, বিভিন্ন জিনিসের ইনফরমেশন নিয়ে আসবে। যদি আমরা দেখি want to change the future of networking, আমরা যদি যে কারেন্ট ওপেনিংস মানে বর্তমানে কোন কোন জবগুলা এখন লাইভ আছে বা বর্তমানে আছে এই জবগুলো, যে এখানে দেখেন ক্যাটাগরি অনুযায়ী জবগুলার পজিশন দেওয়া আছে। যেমন অ্যাডমিনিস্ট্রেটিভ জবের একটা সার্কুলার আছে, কাস্টমার সাকসেসের একটা সার্কুলার আছে, লিগ্যাল জবের একটা আছে, মার্কেটিংয়ের দুইটা আছে, প্রফেশনাল সার্ভিসের আছে কয়েকটা, সেলসের লাইনে আছে, সেলস ইঞ্জিনিয়ারিং আছে, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং আছে, টেকনিক্যাল সাপোর্ট আছে, অনেকগুলো আছে। তো আমরা যদি এখানে মার্কেট, যেহেতু আমাদের মার্কেটিং নিয়ে আমাদের ছোট টুকটাক এক্সপিরিয়েন্স আছে, আমরা যদি এখানে যাই সিনিয়র প্রোডাক্ট মার্কেটিং ম্যানেজার, এই জবটাতে যাই, এই যে তো এটা হতেছে সিনিয়র প্রোডাক্ট মার্কেটিং ম্যানেজার জন্য একজন অ্যাপ্লাই করতে বলা হয়েছে, একটা জব তারা ওপেন করছে। Want to change the future, দেখে আমরা একটু ডেসক্রিপশনটা পড়ি, রেসপন্সিবিলিটিস পড়ি এবং সব কিছু নিয়ে আমরা একটু পড়ি, দেখি যে আসলে এটা আমাদের ম্যাচ করে কিনা বা আমাদের স্কিল তেমন আছে কিনা।
At first, want to change the future of security integrated with networking? Then Versa is looking to disrupt the way of organization build and secure their existing networking and security infrastructure to offer unparalleled performance and control. Come join the Versa team to help define our secure access service SASE product portfolio. তো তারা হইতেছে বেসিক্যালি যে ওয়েবসাইটটাই তারা তাদের একজন প্রোডাক্ট ম্যানেজার চাচ্ছে তাদের প্রোডাক্টগুলোর সার্ভিসের জন্য, মার্কেটিংয়ের জন্য। We are looking for a senior product manager who can formulate the vision and strategy for accelerating Versa's portfolio of SASE product in a fast emerging market. তো এই মার্কেটের মধ্যে তাদের প্রোডাক্ট মার্কেটিংয়ের জন্য লোক চাচ্ছে। This is highly visible cross functional role where you will be at the front of defining Versa's outbound strategy. মানে এই কোম্পানির আউটবাউন্ড স্ট্র্যাটেজি লাইনে আপনার সবচেয়ে আগে থেকে কাজ, সামনে থেকে কাজগুলো করতে হবে। This includes creating compelling messaging and positioning, launching new features, enabling the field. আপনার নতুন নতুন ফিচারগুলো নিয়ে আলোচনা কাজ করতে হবে, কোলাবোরেট করতে হবে, বিজনেস ডেভেলপমেন্ট নিয়েও কোলাবোরেট করতে হবে টোটাল মার্কেটিং সম্বন্ধে। এখন তারা আসছে জব রেসপন্সিবিলিটিসে আসি আমরা, যে জব রেসপন্সিবিলিটি কি কি আছে। So be the expert in the company of the customer needs and buying practices. You will leverage previous expertise in cyber security networking. Cyber security বা নেটওয়ার্কিং এর মার্কেটিং এর সম্বন্ধে আপনার ধারণা থাকতে হবে। Create powerful product positioning and clear messaging. Abilize your product offering to buyer and practice. বায়ারদেরকে আপনার একেবারে স্ট্রেট ফরওয়ার্ড আপনার বা টোটালি প্রপার প্রোডাক্টের প্রপার ফেসটা আপনার সামনে আনতে হবে। Then map the competitive landscape, আপনার কম্পিটিশনের জায়গাগুলো বের করতে হবে। Market and position your products within them including overall value proposition. ওইসব জায়গাগুলোতে কীভাবে প্রোডাক্টগুলো নিয়ে যাওয়া যায় এবং প্রোডাক্টগুলো প্রপারলি ভ্যালু করা যায়, ফিচার্স ফাংশনালিটির মাধ্যমে কীভাবে মার্কেটিং করা যায়, ওটা আপনার জানা থাকতে হবে। কাজ ওটা আপনার জানা কি আপনার কাজ ওটা। Deliver high impact product and feature launches in collaborating with product management. R high impact product এবং তাদের ফিচার্সগুলো আপনার লঞ্চ করতে হবে প্রোডাক্ট ম্যানেজমেন্ট সিস্টেমে। Deliver key message to analyze and press on the Versa story. Main মেসেজগুলো আপনার প্রডিউস করতে হবে। Create and deliver thoughts leadership content for digital demand. তো আপনার লিডারশিপ কন্টেন্ট মানে আপনার মেইন কন্টেন্ট, ফোকাস কন্টেন্টগুলো কীভাবে কি কাজ করা যায়, জেনারেট করা যায় এবং ক্যাম্পেইনগুলো কীভাবে রান করা যায় মার্কেটিংয়ের, এটা আপনার কাজ। Then create data sheet, brochures, white paper, case study, মানে টোটালি মার্কেটিংয়ের যত ধরনের সিস্টেমগুলো আছে ওগুলো হল, যেমন ডাটা শিট ক্রিয়েট করতে হবে, ব্রোশার বানাইতে, হোয়াইট পেপার বানাইতে হবে, প্রেজেন্টেশন বানাইতে হবে, ওয়েবসাইটের কন্টেন্টও দরকার হলে আপনাকে বানাইতে হবে। তো টোটালি একটা একটা মার্কেটিংয়ের টোটালি যা যা লাগে সব এখানে আপনার করতে হবে। তো এখানে তারা এখন আপনি দেখতে পারেন মিনিমাম নলেজ বা স্কিল অ্যাবিলিটি, মানে যেটা আপনার থাকতে হবে আগে থেকেই। 8 years plus product management আর প্রোডাক্ট মার্কেটিং এক্সপেরিয়েন্স, মানে এই 8 বছরের বেশি আপনার এই লাইনে প্রোডাক্ট মার্কেটিং বা ম্যানেজিংয়ের ব্যাপারে এক্সপিরিয়েন্স থাকতে হবে সাইবার সিকিউরিটি অথবা নেটওয়ার্কিংয়ের সেক্টরে। Then proven track record of marketing highly technical audience, মানে আপনি হাইলি টেকনিক্যাল অডিয়েন্সের মধ্যে আপনি আপনার প্রোডাক্টগুলো মার্কেটিং করছেন, এটার এক্সপিরিয়েন্স থাকতে হবে। Then proven track record of creating product messaging content, আগের প্রোডাক্টের কন্টেন্ট আপনারা দেখাইতে হবে। Deep understanding the challenge that security networking team face, মানে সাইবার সিকিউরিটি টিম যেই চ্যালেঞ্জগুলো ফেস করে ওগুলো আপনার পরিপূর্ণ বুঝ থাকতে হবে। Then strong written and verbal communication, কমিউনিকেশনের জন্য আপনার স্ট্রং থাকতে হবে, রিটেনও প্লাস মুখেও ভয়েসের মাধ্যমে। Strong analytical thinking, then ability to translate technical complex concept, মানে আপনার ট্রান্সলেট করতে হবে টেকনিক্যাল এবং অন্যান্য প্রবলেমগুলো যেগুলো কমপ্লেক্স বা কঠিন। তো এটা হইতেছে আপনার স্কিল, এগুলো থাকতে হবে। যদি আপনি সাইবার সিকিউরিটি নিয়ে পড়াশোনা করে থাকেন এর আগে বা মার্কেটিং নিয়ে পড়াশোনা করে থাকেন, আশা করা যায় এগুলো আপনার মধ্যে আছে। দেন প্রিফার্ড কোয়ালিফিকেশন, মেইন জায়গায় আসি, a degree in computer science, engineering, technical field, marketing. দেখছেন এখানে কিন্তু খুব একটা ই বলছে ডিগ্রি, আপনার যে কোনো একটা ডিগ্রি থাকতেই হবে, এটা কম্পিউটার সায়েন্সের উপরে হোক, ইঞ্জিনিয়ারিং এর হোক, টেকনিক্যাল ফিল্ড হোক, মার্কেটিং এর উপর হোক। Second, knowledge or experience working with network security or cloud security products, এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার আগে নলেজ আছে এবং এক্সপিরিয়েন্স আছে। Then experience working with enterprise SaaS customers, SaaS customer বলতে সফটওয়্যার কাস্টমার। সাপোজ আপনি কোনো একটা সাইবার সিকিউরিটি যারা প্রোডাক্ট লঞ্চ করছে সেই সমস্ত কোম্পানিতে যে সমস্ত কাস্টমাররা ডিল করছে ওই কাস্টমারের সাথে আপনি আগে ডিল করছেন। সো এটা কানাডার বেজ একটা কোম্পানি এবং applicant must be authorized to work in the US। Work মানে আপনার ইউএসএতে কাজ করার মতো আপনার অ্যাবিলিটি থাকতে হবে। The pay range for this position at commencement and employment California, Washington, New York City আশেপাশের রেঞ্জে, এবং স্যালারি হলো $1,20,000 থেকে $1,70,000, that means 1.5 কোটি থেকে 2.25 কোটি টাকা, 2 কোটি টাকার মতো। Then benefits are Versa Network is a small but rapidly growing organization. It is built by people with vast experience in networking industry. We are a pragmatic team that healthy work life. We offer competitive competition. So overall যেটা দেখলেন যে আপনার যদি প্রকৃত পরিপূর্ণ এক্সপেরিয়েন্স, পরিপূর্ণ মার্কেটিং দক্ষতা বা পরিপূর্ণ সাস প্রোডাক্ট নিয়ে কাজ করার অভিজ্ঞতা থাকে, আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। বাকি যেটা আছে যেখানে বলছে যে আপনার ইউএসএ এসে কাজ করার মতো অবস্থা থাকতে হবে, আপনি যখন আপনার এক্সপেরিয়েন্স দিয়ে, আপনি যখন আপনার কাজের দক্ষতা দিয়ে আপনি যখন একটা সিভি তাদেরকে দিবেন বা অ্যাপ্লাই করবেন, তখন তারা আপনাকে রিমোট কাজেরও ব্যবস্থা করে দিবে যে আপনি অন্য জায়গা থেকে কাজ করবেন। এখানে আপনি যদি অ্যাপ্লাইতে যান তখন আপনি দেখতে পারবেন এই যে আপনার নাম সব কিছু দিয়ে, কান্ট্রি দিয়ে, সব কিছু দিয়ে, সিটি দিয়ে, আপনি ফোন নাম্বার, কারেন্ট আপনি কোন কোম্পানিতে আছেন এটা দিবেন, এবং সাথে আপনার লিঙ্কডইন দিয়েও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। দেন হইতেছে কভার লেটার, আপনি একটা সুন্দর কভার লেটার বানায় দিবেন, দেন অ্যাপ্লিকেশনটা সেন্ড করে দিবেন। এইভাবে আপনি এইভাবে কাজগুলো করতে পারবেন এবং আশা করা যায় এখান থেকে যদি আপনি রেগুলার অ্যাপ্লাই করতে থাকেন, আপনার এক্সপিরিয়েন্স হবে যে আপনি কোনটা করা উচিত, কোনটা করা উচিত না, কোনটা করতে পারবেন, কোনটা করতে পারবেন না। একসময় এখান থেকে একটা জবও হয়ে যেতে পারে ইনশাআল্লাহ, হবে ইনশাআল্লাহ। এবং আমি তাহলে আপনাকে আরেকটা ছোট্ট একটা অল্প সময়ের মধ্যে ছোট্ট আরেকটা কাজের একটা দেখাই, কাস্টমার সার্ভিস। এই যে এটা হচ্ছে ভার্সা নেটওয়ার্কেরই, ওরা ফুল সফট, ওরা এডুকেশন, দাঁড়ান, role monitor and take corrective action for hosted, দাঁড়ান আমি আবার দেখি। The goal of Versa Network is to provide unprecedented business advantage through software based approach that allows unmatched agility, next generation software defined solution. The candidate must have bachelor master degree in IT computer. দেখেন আপনি যদি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ালেখা করে থাকেন বা ব্যাচেলর বা মাস্টার ডিগ্রি থাকে আইটির উপরে, আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এই জবটা হইতেছে senior engineer cloud manage service, মানে আপনি এটা ক্লাউড ম্যানেজ সার্ভিস আপনি ঘরে বসেও করতে পারবেন। এবং প্রফেশনাল কোয়ালিফিকেশনের মধ্যে advance routing, switching skill, CCNP skill, Versa certification will be highly preferred, 5 years relevant hands on experience, multiple position open varying, then monitor and take correct action, hosting help customer to solve reported। মানে টোটালি আপনার এখানে স্কিল যেটা লাগবে, routing ops beta, IP protocol suite, good understanding of IPS, VPN, SSL, VPN, মানে এই লাইনে আপনার পরিপূর্ণ এক্সপিরিয়েন্স লাগবে। তার মানে cloud security, cyber security, cloud management, এই সমস্ত লাইনে যারা পড়ালেখা করছেন তাদের জন্য এখানে ভালো একটা সুযোগ রয়ে গেছে। এছাড়াও বিভিন্ন সেক্টরের কাজেরও সুযোগ রয়ে গেছে। এই জন্য আশা করি যে ভিডিওটা আপনাদের কাজে দিবে এবং এই লাইনে যদি আপনি আগাইতে পারেন ইনশাল্লাহ রেগুলার অ্যাপ্লাই করতে পারেন। সাপোজ আপনি 5টা জব অ্যাপ্লাই করছেন, তারা কিন্তু আপনাকে অ্যান্সারে জানাই দিবে যে এইগুলো অ্যাপ্লাই করার পরে আপনার কি কি লিকেজগুলো, তখন ওই লিকেজগুলো যখন ফুলফিল করে নেক্সট আবার অ্যাপ্লাই করবেন, ওগুলোতে আপনাদেরকে ইন্টারভিউ ডাকতেও পারে। আর যখন ইন্টারভিউ থেকেও যদি কোনো জায়গায় বাদ পড়েন, তখন আপনারা ওটাও জানতে পারবেন যে আসলে কি কি ভুল ছিল। তো এই ভুলগুলো শুধরাই করতে করতে ইনশাল্লাহ একদিন আপনি আপনার স্বপ্নের ড্রিম জব এখান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।